জিরানিয়া ব্লকের অধীন 19টি গ্রাম পঞ্চায়েতকে ইন্টারনেটের আওতায় আনা হয়েছে। ই-গভর্নেন্স পরিষেবা প্রদানের জন্য জিরানিয়া মহকুমার পশ্চিম মজলিশপুর গ্রাম পঞ্চায়েতকে বিশেষ সম্মানে ভূষিত করা হয়েছে। একটি প্রতিবেদন।
ই-গভর্নেন্স পরিষেবা প্রদানের জন্য ভারত সরকারের Department of Administrative Reforms and Public Grievances দপ্তরের পক্ষ থেকে বিশেষ সম্মানে ভূষিত হয়েছে জিরানিয়া মহকুমার পশ্চিম মজলিশপুর গ্রাম পঞ্চায়েত। মূলত জনগণকে খুব দ্রুততার সাথে পরিষেবা দিতে সক্ষম হয়, অর্থাৎ ই-পরিষেবা দেওয়ার ফলেই এই পঞ্চায়েতকে জাতীয় পুরস্কারে ভূষিত করা হয়েছে। জিরানিয়া ব্লকের অধীনে রয়েছে 19টি গ্রাম পঞ্চায়েত। প্রতিটি পঞ্চায়েতকে ইন্টারনেটের আওতায় আনা হয়েছে। ফলে আরওআর থেকে শুরু করে জন্মের শংসাপত্র সহ অন্যান্য প্রশাসনিক নথি প্রদানে ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হচ্ছে। স্বচ্ছতার সাথে দ্রুত পরিষেবা পেয়ে খুশি জনগণ।
আমরা আগে যাইতাম ব্লকে, এখন আমরা যে পরিষেবা এই পঞ্চায়েত থেকে সব কিছু পাই। ডিজিটাল, হ্যাঁ, আমরা এই পঞ্চায়েতটা এখন ডিজিটাল পরিষেবা। আগে যে জিনিসটা বার করতে 15 দিন লাগতো বা এক মাসও লাগতো, এখন আমরা এক সপ্তাহের মধ্যে কাজটা হয়ে যায়।
আমাদের পঞ্চায়েতে আরওআর লাগে আগে মানুষ আইতো, তার জন্য মনে করেন মানুষ এক সপ্তাহে সময় নিত। এখন ই-গভর্নেন্স পঞ্চায়েত হওয়ার পরে আমরা আধা ঘন্টার মধ্যেই আরওআর পেয়ে যাই। তার ফলে আরও স্বচ্ছ অভিযান, বিভিন্ন মানুষকে ভালো পরিষেবা দিতে আছে। আমরা যে সময় আই এই পঞ্চায়েতে ভালো পরিষেবা পাইতেছি।
না, রাজ্য সরকার এবং ভারত সরকারকে অসংখ্য ধন্যবাদ যে এই পরিষেবাটা চালু করে দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আমরা অ্যাকাউন্টে অ্যাকাউন্ট সব কিছু হচ্ছে, অ্যাকাউন্ট মানে আমাদের দুর্নীতিটা একদম কমে গেছে।
ব্লক আধিকারিক তুষার আলম মজলিশপুর পঞ্চায়েত সহ অন্যান্য পঞ্চায়েতের ই-পরিষেবার বিস্তারিত তুলে ধরে জাতীয় পুরস্কারে সম্মানিত হওয়ায় সন্তোষ প্রকাশ করেন। ভারত সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
অ্যাকচুয়ালি যে অ্যাওয়ার্ডটিতে ভূষিত হয়েছে, এইটার মাধ্যমে কি হচ্ছে যে ফিল্ড লেভেলে যে সমস্ত পরিষেবাগুলো আছে, এইগুলা ডিজিটাইজেশনের দিকে এবং ই-গভর্নেন্স, মানে গভর্নেন্সটা যাতে ইলেকট্রনিক প্ল্যাটফর্মে হয়, সেই দিকেই পঞ্চায়েতগুলো ত্বরান্বিত হচ্ছে। এবং আমরা চাচ্ছি যে প্রত্যেকটা পঞ্চায়েতেই আমাদের চেষ্টা আছে যে পশ্চিম মজলিশপুর পঞ্চায়েত যেটা করতে পেরেছে ডিজিটাল পরিষেবার মধ্যে, সেটা যেন এখন প্রত্যেকটা পঞ্চায়েতে রেপ্লিকেট হয়। অবশ্যই আমি ভারত সরকারকে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলিকে আমার তরফ থেকে এবং জিরানিয়া আরডি ব্লকের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
দূরদর্শন সংবাদ, আগরতলা।